হাই, এই ভিডিও হচ্ছে ষষ্ঠীর দিনের তোলা এই ভিডিওগুলো, যেগুলো ছাড়া হচ্ছে পুজোর পরেই, যেহেতু খুব শর্ট টাইমে পুজোটা চলে যায় জানোই সবাই। ভিডিওগুলো জমেই যায় ফোনের মধ্যে, আপলোড করা হয় না, তাই সময় নিয়ে আপলোড করছি। তো ষষ্ঠীর দিনে আমি, মেজো মামা আর ভাই তিনজনে মিলে বেরিয়ে পড়েছি এই কাছেপিঠে, মানে ঠাকুরগুলো দেখতে। মামা বলল দূরে দেখবে না, মানে খুব ক্লান্ত, একটা অন্য কাজে গিয়েছিল তাই। তো কাছে বলতে নবদুর্গা, পঞ্চম দুর্গা, গড়িয়ার এগুলোই দেখেছি। অসাধারণ দেখতে হয় প্রত্যেক বছরই নবদুর্গা, পঞ্চম দুর্গা। মানে খুব একটা ভিড়ে আমাদের দাঁড়াতে হয়নি, সুন্দরভাবে নিখুঁতভাবে ভিডিওগুলো নিয়েছি নবদুর্গার। দেখো সবাই দর্শন করো, কত সুন্দর। যারা দেখোনি নবদুর্গার প্যান্ডেল তারা দেখো, ঠাকুর দেখো। প্যান্ডেল নর্মাল হয় কিন্তু ঠাকুর অসাধারণ হয়। তো এটি হচ্ছে আমার ষষ্ঠী এভাবেই কেটেছে কাছে পিঠে ঠাকুর দেখে। কিন্তু পরের ভিডিওতে দেখাবো যে ষষ্ঠীতে বাড়িতে এসে আবার আমি দীপুর সাথে বেরিয়েছিলাম আর খেয়েছি, এইটুকুই জাস্ট।